হ্যালো ফ্রেন্ডস, Anurager Chhowa এপিসোডে সবাইকে স্বাগত। কুড়ি বছর পর যমজ দুই বোন সুদীপা ও সুরপা একসাথে পথ চলা শুরু হলো। হ্যাঁ বন্ধুরা, Anurager Chhowa এপিসোডে আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন। সময়ের পর্দা সরিয়ে দীর্ঘ বাইশ বছর পর এক অবিশ্বাস্যকর ঘটনার অবসান হতে চলেছে। অবশেষে নিয়তির মুখোমুখি দাঁড়ালো যমজ দুই বোন সুদীপা ও সুরপা। শিকড়ের টানে তারা এসে পৌঁছালো সেনগুপ্ত বাড়ির দরজায়, যেখানে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর অতীত ও তার ঠাকুমার না দেখা চোখের জল। সুদীপার জীবনটা যেন এক ঝটকায় ওলট পালট হয়ে যায় তার পালক পিতার মৃত্যুসজ্জায়। মৃত্যুর আগে তিনি সুদীপার হাতে তুলে দেন তার জন্মরহস্যের চাবিকাঠি আর এক সাধু বাবার ঠিকানা। সেই সাধু বাবার কাছেই সুদীপা জানতে পারে এক চমকে দেওয়া সত্যি, তার শিকড়ের গভীরে লুকিয়ে আছে আরও এক পরিচয়। তার এক যমজ বোনও আছে, নাম সুরপা। আর তাদের দুজনের পরিচয় বহন করছে শৈশবে গলায় পরানো হুবহু একরকম দুটি লকেট। কিন্তু ভাগ্য তার জাল বুনে রেখেছিল অনেক আগে। ডাক্তারি পড়তে শহরে আসা সুদীপার সাথে দেখা হয় পরমার, যে আসলে তারই হারিয়ে যাওয়া বোন সুরূপা। প্রথম আলাপেই এক অদ্ভুত মায়ার বাঁধনে জড়িয়ে পড়ে তারা। রক্তের টান যেন তাদের অজান্তেই একে অপরের দিকে টানতে থাকে। অবশেষে পরমা সুদীপার গলায় যখন নিজের লকেটের মতো আরেকটি লকেট দেখতে পায়, তখন তাদের পায়ের তলার মাটি সরে যায়। অতীতের সব জট খুলতে তারা আবার সেই সাধুর কাছে পৌঁছায়। সেখানে তারা জানতে পারে তারাই সেই হারিয়ে যাওয়া দুই বোন। অন্যদিকে সেনগুপ্ত পরিবারে তার ঠাকুমা অপেক্ষার প্রহর গুনছে। এক ভয়ঙ্কর ভূমিকম্পে সবকিছু এলোমেলো হয়ে গেলেও সে অপেক্ষায় আছে যে একদিন তার বংশের প্রদীপরা ঠিকই ফিরে আসবে। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে অতীতের সব হিসেব মেলাতে দুই বোন এসে দাঁড়ায় সেনগুপ্ত বাড়ির দরজায়। দরজা খুলতেই চোখে চোখ পড়ে তিন প্রজন্মের। দীপাকে দেখে তারা বোঝা যায় এটাই তার ঠাকুমা, এটাই তার আসল আশ্রয়। বন্ধুরা, আপনারা কি জানেন এই বাইশ বছর পর ঠাকুমার তার দুই নাতনি গল্পের কি নতুন মোড় আনবে? জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।